এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর টু পিসগুলো আমরা বেচি 600, 700, 800 টাকা। এটা যাবো না, আমরা জেনে আছি এনে থাকবো। গোডাউনটা চেঞ্জ করবো। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটার দুইটা কালার আছে, এটা একটা কালো আছে, কালোটাও দেখা দিয়ে একসাথে, ঠিক আছে। এটার হাতায়ও কাজ আছে। এটা অনেক সুন্দর একটা টু পিস, এই টু পিসটাও দিচ্ছি আজকে করা, ঠিক আছে। এই কাপড়টাকে তাতাল দিয়ে আগে কাটছে, কাটার পরে তারপরে আপনাদেরকে এই সুন্দর টু পিসটা দিচ্ছি মাত্র 480 টাকা। আসসালামু আলাইকুম, চলে আসছি। দেখেন 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হাতায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারির দামেও পাচ্ছেন না এই ড্রেসগুলো, এমব্রয়ডারির চেয়ে কমে দামে পাচ্ছেন। এইটা হচ্ছে সালোয়ারটা। এই কটন ড্রেসগুলো আজকে দিয়ে দিচ্ছি টু পিস। এই টু পিসগুলো যে নিবেন আজকে মাত্র 450 টাকা, 450 টাকা। 10টা নিলেই এই দাম থাকবে। এটার সাইজ আছে, আপনি চাইলে এটার সাইজ নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 450 টাকা এই সুন্দর টু পিসটা দিচ্ছি। এটা আমার লস প্রাইসে 450 টাকা। কটন টু পিস, কাপড়ের কোয়ালিটি 100%। আপনি হাতে এটা কটনের ভিতরে একটা টু পিস, 100% কটন। আপনারা আসলেই বুঝতে পারবেন। আমি বলি না যে খালি অনলাইনে নিয়ে নেন, আপনারা চলে আসেন আমাদের গোডাউনে চলে আসেন। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলি welcome, আপনারা চলে আসবেন আমাদের গোডাউনে চলে আসবেন, ঠিক আছে। আমার এখানে একেবারে আমরা হোলসেল করি। এইটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র 450 টাকায়। সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। হাতা সুন্দর করে কাজ করা আছে, কটনের ভিতরে টু পিস, মাত্র 450 টাকা। সাইজ নিতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নাই, বানানো লাগবে না, মাত্র 450 টাকা। এটাও দিয়ে দিলাম। আর এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা টু পিস। এটা হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, কটনের ভিতরে 100% কটন। আর এই টু পিসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 590 টাকা, এই 490 টাকা, 490 টাকা দিচ্ছি। এগুলো লসে যাচ্ছে, এগুলো কটনের ভিতরে টু পিস, ঠিক আছে। 490 টাকা। এটারও সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে। এমব্রয়ডারি কাজ আছে, মাত্র 490 টাকা, কটনের ভিতরে টু পিস। এরপরে দেখেন কাপড়ের উপরে ডিফারেন্স, এগুলো আমার লসে যাচ্ছে, আমার গোডাউনটা ছাইরা দিব এর জন্য। রাফাত এই রুম থেকে একটু যাও তো। এইটা আরো সুন্দর একটা টু পিস, এটা কটনের ভিতরে, এইটা কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর টু পিসগুলো আমরা বেচি 600, 700, 800 টাকা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো কটন, একেবারে 100% কটন, ঠিক আছে। হাতাটা দেখেন, কাপড়গুলো দেখেন, কাপড়গুলো দেখে নিন। মাত্র 550 টাকা টু পিসটা। এই সুন্দর টু পিসটা দিলাম মাত্র 550 টাকা। কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। আপনারা আসলে বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটি আপনাদেরকে কি দামে দিচ্ছি। আমার এই গোডাউনটা চেঞ্জ করব, গোডাউনটা চেঞ্জ করব, আমরা চেঞ্জ হব না। সবাই একটু বুঝছেন। আগে আপনারা মনে করেন যে আরে আফারা মনে হয় যাইবো গা এলাকা ছাড়া, না, আমরা এলাকা ছাড়া যাবো না, আমরা জেনে আছি এনে থাকবো। গোডাউনটা চেঞ্জ করব। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটার দুইটা কালার আছে, এটা একটা কালো আছে, কালোটাও দেখা দিয়ে একসাথে, ঠিক আছে। এটার হাতায়ও কাজ আছে। এটা অনেক সুন্দর একটা টু পিস, এই টু পিসটাও দিচ্ছি আজকে মাত্র 500 টাকা, যার লাগে নিয়ে নেবেন 500 টাকা। এটা অনেক সুন্দর, এটা কাটওয়ার্ক করা একটা কালো টু পিস। ওই যে কালোটা দেন না, এই যে এটার পরটা, হ্যাঁ, এটা কি ওই পাশেরটা, পাশেরটা, হ্যাঁ, এটার কালার এই যে কালো, মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা তাতাল দিয়ে করছে এই টু পিসটা, মাত্র 500 টাকা, কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 500 টাকা আজকে যারা নেবেন। এটা আমরা 700 টাকা বেচছি, 800 টাকা বেচছি, আর আজকে নেবেন 500 টাকায়। এই যে এই টু পিসটা, এটার কালোটা, এটা হচ্ছে, এটা হলুদটা দেখছেন না, এটা হচ্ছে কালোটা, দুটোটাই তাতাল দিয়ে করা, ঠিক আছে? এই কাপড়টাকে তাতাল দিয়ে আগে কাটছে, কাটার পরে তারপরে এমব্রয়ডারি করছে। এটা করতে অনেক কষ্ট হয়েছে, তারপর দিয়ে দিলাম মাত্র 500 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর এগুলোর সাইজ আছে। আপনি একটা হইলে না বুঝতেন যে না এটার কোনো সাইজ নাই, আনসেটিং। আপনি আমার এখানে সাইজ পাচ্ছেন মাত্র 500 টাকায়, ঠিক আছে? 500 টাকা। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা টু পিস। এই টু পিসটা যে কত পিস সেল করলাম আমরা। এই যে এই টু পিসটা, এই টু পিসটা এই সাইড থেকে একটা ফাড়া আসছে, ফাড়া এসে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কি ওড়না খুলা দেই না আমরা? ওড়না তো এখন পর্যন্ত ওড়না খোলা ছাড়া দিছি না, এটা আমি তো মনে করছি এটা সালোয়ার দিছেন, এর জন্য খোলা দেন নাই। এটার সাথে সবার ঘরে আপনার একটা সাদা সালোয়ার আছে, সালোয়ার পরে নেবেন। আর এই সুন্দর টু পিসটাও দিয়ে দিতেছি মাত্র আপনাদেরকে, এই সুন্দর টু পিসটা দিছি মাত্র 480 টাকায়। যান, 480 টাকা, এটা লসে দিলাম মাত্র 480 টাকা, কটনের ভিতরে টু পিস, ঠিক আছে? কটন কাপড় বানানোর কোনো ঝামেলা নাই, খালি পরবেন আর পরবেন, কোনো ঝামেলা নেই। 480 টাকা। আর এই টু পিসটা আমি যে কত হাজার পিস সেল করছি তার কোনো হিসাব নাই, ঠিক আছে? এই টু পিসটা সবাই পছন্দ করছে। এটা পছন্দ করছে কেন জানেন? এই স্মোকি হাতাটার জন্য। এই যে স্মোকি হাতাটা দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে একটা স্মোকি হাতা আছে, হাতাটার এই সামনে এখানে একটু রাবার দিয়ে দিছে, ঠিক আছে? এইটার জন্য সবাই অনেক পছন্দ করে, এটা আসলেও কাস্টমার এটা অনেক পছন্দ করে। তো এই সুন্দর টু পিসটার, এটার পায়জামাটা একটু দেন, এটার সাইজ আছে, এটাও সাইজ নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকা আজকে যারা নেবেন। যান, 490 টাকা দিলাম, এটাও 490 টাকা। সবগুলিতে আজকে লস দিব, এগুলো আমাদের কিনা অনেক বেশি, তারপর দিয়ে দিলাম 490 টাকা। কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কি কোয়ালিটি ফুল কাপড়। 490 টাকা। এইটা অনেক সুন্দর একটা টু পিস, এইটাও অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো ভাই। এক নাম্বার চায়না পবলিন, যেটা সেই পবলিনের উপর কাজগুলো করছে। এটা অনেক দামি ব্র্যান্ডেড থ্রি পিস, সালোয়ারের কাপড়টা যেই আরও ভালো। আর এই সুন্দর টু পিসটাও দিয়ে দিলাম আজকে মাত্র 450 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 450 টাকা, ঠিক আছে? আমি অনেক কাপড় লসে ছাড়া দিব, এখন যারা ভিডিও দেখবেন কিংবা নিবেন তারা জিতবেন, ঠিক আছে? মাত্র 450 টাকা। এই 450 টাকা দাও। আর এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা টু পিস, এইটাও মানে এটা আপনার কোয়ালিটি অনেক ভালো। আর এইটা আপনি পরলে মনে হবে যে না একটা টু পিস পরছি। এটা সালোয়ারটা অনেক সুন্দর কাজের, এই যে চিকেন কারির ভিতরে সালোয়ারটা, সালোয়ারে এখানে কাজ আছে, এখানে বুতাম বাটন টাটন করা আছে, ঠিক আছে? এটা চিকেন কারির ভিতরে সালোয়ারটা, এটাও দিয়ে দিলাম মাত্র 450 টাকায়। এটা 450 টাকা যে কত বড় লস হবে, তবু দিয়ে দিলাম মাত্র 450 টাকায়, ঠিক আছে? এটা যারা নিবেন, এগুলি যারা নিবেন তারা জিতবেন, মাত্র 450 টাকা। হ্যাঁ নিশু, এগুলো 450 টাকা দিছি, দেখছো, লেখছো?
এই যে দেখেন, এইটা অনেক সুন্দর একটা টু পিস। এই যে দেখেন হাতাটা কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। আর এটার সালোয়ারও কাজ করা আছে। সালোয়ারটা খুললা দেন না, হ্যাঁ একটু খুললা দেন। এই যে সালোয়ারটাও অনেক সুন্দর করে কাজ করা, সেম কাজ করা। এটা দিয়ে দিলাম মাত্র 500 টাকায় টু পিস, মাত্র 500 টাকায় টু পিস। এটার এখানে আবার কতগুলো ঝুল টুল দিয়ে কাজ করে রাখছে, তো আপনি এটা খুলেও এটা খুললা বাঁধতে পারবেন। এটা রশিটা এখানে একটু ফাড়া দিয়ে রাখছে, খুললা বাঁধতে পারবেন, ঠিক আছে। আর এই যে হাতাটা কাজ, মাত্র 500 টাকায় টু পিস। এগুলো লসে যাচ্ছে এখন, যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা টু পিস। এই যে দেখেন 100% কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস। আর এইটাও দিচ্ছি লসে মাত্র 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 500 টাকা। যান 499 টাকা দিলাম, 490 টাকা, 490 টাকা। এটাও দিয়ে দিলাম 490 টাকা টু পিস। ওকে, আল্লাহ হাফিজ। আয় রাফাত যাও। এই যে 490 টাকা সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, খালি 44 আর 42। টু পিসে খালি দুইটা সাইজ হয় ভাই, বেশি সাইজ হয় না। এরপরে দেখেন এই টু পিসটা, এইটা আরো সুন্দর একটা টু পিস। এইটা অনেক সুন্দর, অনেক দামি একটা টু পিস। এই যে এই টু পিসটা আমরা 800 1000 করে সেল করছি, 1000 করে সেল করছি। এই টু পিসটা অনেক সুন্দর। আর এটার সালোয়ারে হচ্ছে চিকেনকারি কাজ করা। এই যে চিকেনকারি কাজ করা দেখছেন, চিকেনকারি কাজ করা। আপনারা এই সুন্দর টু পিসটা পাচ্ছেন মাত্র 650 টাকা। একটা ওড়না দিয়ে দিবেন পিওরের, বাস হয়ে যাবে, এটা পরার যোগ্য। মাত্র 650 টাকা এই টু পিসটা। এটাও অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 650 টাকা এই সুন্দর টু পিসটা, ঠিক আছে। 650 টাকা নিতে পারবেন। আমাদের গোডাউনটা খালি করব, এর জন্য আমরা এগুলো ছেড়ে দিতেছি। হ্যাঁ, আর এইটা আর একটা টু পিস। এই যে দেখেন দুইটা কালার দুই পাশে আসছে, অনেক সুন্দর করে ডিজাইন করছে ডিজাইনার। আর এইটাও দিচ্ছি একবারে কম দামে, আপনারা যারা সেলার আছেন সেল করবেন তাদের জন্য। প্রিন্টের পায়জামা হবে মাত্র 450 টাকায় টু পিস, মাত্র 450 টাকায় টু পিস। এটাও দিয়ে দিলাম 450 টাকায় টু পিস। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। আমাদের শোরুমে সব এখন কম দামে ছেড়ে দিতেছি, আপনাদের যাদের লাগবে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা কালারফুল টু পিস। এইটার কালার দেখলে মাথায় একেবারে ধাক্কা দিয়ে ওঠে বাইরে ভাই। কাপড়ের কোয়ালিটি আপনাদের, আমার টু পিস যতগুলি আছে কাপড়ের কোয়ালিটি আপনার যাচাই করতে হবে না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এই টু পিসটাও দিচ্ছি আমরা মাত্র মাত্র 500 টাকায়। এই সুন্দর টু পিসটা দিচ্ছি মাত্র 500 টাকায়। ওকে, চলে আসবেন আমাদের শোরুমে। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।